আমরা যারা ডক্টর কমিউনিটি তাদেরকেও কিন্তু ওইটা বিবেচনা করতে হবে যে মানুষটা এসেছে সে আমারই পরিবারের মতো কোনো একটা বিধ্বস্ত পরিবার থেকে বা সংকটাপন্ন অবস্থায় এসেছে, সুতরাং তাকে চিকিৎসার পাশাপাশি সিম্প্যাথি দেখানো অথবা তার অবস্থানগত বিষয়টাকে একটু কনসিডার করার প্রয়োজন।
মানে সাধারণ অভিযোগ হচ্ছে যে আমরা যাচ্ছি কিন্তু চিকিৎসক আমার সাথে ভালো আচরণ করছেন না, মানে এই যে একটা অভিযোগ, এই অভিযোগ আপনি যথার্থ মনে করছেন?
যেখানে রিলেশন বিষয়টা সেখানে কিন্তু দ্বিপাক্ষিক ব্যাপার, রিলেশন কখনো একপাক্ষিক হয় না।
আচ্ছা, জি,
তাহলে যার যার অবস্থান থেকে কিন্তু চিন্তা করতে হবে যে এই সম্পর্কটা কীভাবে উন্নতি করা যায়।
সবার দায়িত্ব থাকবে সমান,
তো এখন হয় কি, একটা এক্সপেকটেশন মানুষ আসে কোন অবস্থায় খেয়াল করেন, যখন রুগী নিয়ে আসে তার কিন্তু মানসিক অবস্থাটা একটু স্বাভাবিক থাকে না, সে বিপর্যস্ত থাকে, অ্যাংশাস থাকে, ওরিড থাকে, তাই না?
বিপর্যস্ত অবস্থায় থাকে,
তার মধ্যে সন্দেহ থাকে, সংশয় থাকে যে আসলে আমার বাচ্চাটা ভালো হবে না ভালো হবে না, ডাক্তার সাহেব ভালো ব্যবহার করবে না করবে না, ভালো চিকিৎসা পাবো না পাবো না। ইভেন অর্থনৈতিকভাবেও সে চিন্তা করে যে আমি কি আমার অর্থনৈতিক সামর্থ্যের মাধ্যমে চিকিৎসাতে নিতে পারবো না পারবো না। তাহলে অনেকগুলি দোদুল্যমান অবস্থা নিয়ে একজন রুগী ডক্টরের কাছে আসলো। এখন আপনি উল্টা দিকের কথা চিন্তা করেন, ডক্টরের কিন্তু এত কিছু চিন্তা করার বিষয় নেই। ডক্টরের প্রাইমারি কনসার্ন দুইটা, একটা হচ্ছে মইনুল যেটা বললো যে আমি রোগটা নির্ধারণ করার জন্য আমার যে জ্ঞান বুদ্ধি বিবেচনাটাকে অ্যাপ্লাই করে আমি রোগটা নির্ধারণ করব এবং সর্বোচ্চ ভালো চিকিৎসাটা তাকে প্রদান করব।
জি,
তাহলে ডক্টরকে কিন্তু কুল থাকার অনেকগুলি যৌক্তিক কারণ আছে, কারণ সে তার জ্ঞান বুদ্ধি বিবেচনা নিয়ে চলছে, আর যে মানুষটা আসছে সে কিন্তু একটা বিধ্বস্ত অবস্থায় আসছে।
অস্থির থাকবেন,
সুতরাং এই যে বিবেচনা বোর্ডটা, মানে ইনসাইড ব্যাপারটা একটু কিন্তু চিন্তা করতে হবে। আপনাকে একটা জিনিস যদি আমি একটু বুঝাই বলি, কোনো ডক্টরের কিন্তু ব্যাড ইন্টেনশন থাকে না।
জি,
কারণ আমরা যদি এটাকে পণ্য বা আমাদের বিজনেসও মনে করি, আমাদের ক্লায়েন্টকে বলেন তো পেশেন্ট, তা আমার কাছে অনেক পণ্য আছে, আমি অনেক জ্ঞানী, অনেক কিছু জানি, অনেক ভালো চিকিৎসা দিতে পারি, কোনো পেশেন্টই আসলো না, এই গণ্যের তো কোনো মূল্য নেই।
রোগী, জি,
তো সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা হয় যে এই যে বিবেচনাটা মধ্যে কোথাও একটা গ্যাপ থেকে যায়।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে রুগীরা যখন ডাক্তারের কাছে যাবে, বাংলাদেশের পার্সপেক্টিভ, তার সামাজিক অবস্থান, তার ইকোনমিক্যাল অবস্থা, সব কিছু কিন্তু সে মেজার করে যেতে হবে।
জি,
আমার এক্সপেকটেশন কিন্তু যদি আমি মনে করি যে সিঙ্গাপুরে আমার এক আত্মীয় গিয়েছিল, এই চিকিৎসা পেয়ে এসে আমি বাংলাদেশে এই চিকিৎসা পাবো, সেটা কিন্তু যথার্থ হবে না। আবার আমরা যারা ডক্টর কমিউনিটি তাদেরকেও কিন্তু ওইটা বিবেচনা করতে হবে যে মানুষটা এসেছে সে আমারই পরিবারের মতো কোনো একটা বিধ্বস্ত পরিবার থেকে বা সংকটাপন্ন অবস্থায় এসেছে, সুতরাং তাকে চিকিৎসার পাশাপাশি সিম্প্যাথি দেখানো অথবা তার অবস্থানগত বিষয়টাকে একটু কনসিডার করার প্রয়োজন। এখন আপনাকে আমি একটু উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আমি যদি মনে করি 2 টাকা 2 টাকা 2 টাকা করে জমে আমার 100 টাকা হয়েছে, এটাও আপনি হিসাব করতে পারেন। আবার 100 টাকা থেকে 2 টাকা 2 টাকা কমে আপনার 90 টাকা হয়েছে, হিসাবটা যদি ওইভাবে করেন 90 আর 100-এর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। তা আমি কনসিডার করব 100% মানুষকে তো কনসিডার করার প্রয়োজন নেই, মানুষকে তো রিড করতে হবে আমাকে, যে এই মানুষটা কষ্টে আছে, তার একটু অর্থনৈতিক সমস্যা আছে, অথবা মনে করেন মানুষ হিসাবে সে এটা দিতে চাচ্ছে না বা একটু দিতে তার কষ্ট লাগতেছে, you consider ইট. তাহলে কি হবে আপনার ওই 100 টাকা থেকে 90 টাকা আসবে, এর বেশি কিছু না কিন্তু। কারণ মূল বাল্ক কিন্তু কখনো টাকা পয়সা দিতে চায় না, এই করতে চায় না, এটা ঠিক না। তারা জানে যে আমি একজন প্রাইভেট জায়গায় গিয়েছি বা ঢাকা মেডিকেলে গেছি, এরকম এরকম পরিস্থিতির শিকার হতে পারে। সো চিন্তার একটা বিষয় এখানে আনতে হবে এক। আর একটা বিষয় হচ্ছে যে এই ব্যাপারে ধরেন এক শুধু আর এই আমরা যদিও ডাক্তার আর রুগী নিয়ে কথা বলছি, কিন্তু এর সাথে সামগ্রিক বিষয়টা কিন্তু আছে। আপনি হসপিটাল সেট আপেরও কিন্তু একটা বিরাট ভ্যালু আছে। ঢাকা মেডিকেলে একটা স্লোগান হচ্ছে আমরা কাউকে ফেরত দিব না। তা আপনি এই বোতলের মধ্যে কয় লিটার পানি দিতে পারবেন? 250 জায়গায় তো 250 দিতে পারবেন। আপনি যখনই 300 দিবেন 50 ml পানি উপচায় পড়বে, সেটা যে কোনো ফর্মে হয়, বিহেভের দিক থেকে হোক, অথবা স্ট্যান্ডার্ড অফ সার্ভিসের দিক থেকে হোক, অথবা বাল্বের দিকে হোক, অথবা আজকে যেটা পাওয়ার কথা সেটা 3 দিন পরে পাবে, কোথাও না কোনো জিনিস হয়ে। এখন ব্যাপারটা হচ্ছে কি, যে সাফারার হচ্ছে সে তো সাফারার, সেজন্য তার বিবেচনায় মনে হয় যে আমি বঞ্চিত হইলাম, কিন্তু সামগ্রিকভাবে কিন্তু সবাই বঞ্চিত হচ্ছে না। জাস্ট এই রিলেশনটা এরকম হয়েছে, সামগ্রিকভাবে কিন্তু যে চিত্রটা আপনি বলছেন এটা নয়। তাহলে কিন্তু আমরা এই পেশা ছেড়ে দিতাম আগেই। আরও তো অল্টারনেটিভ পেশা আছে। তা আমরা 20-25 বছরকে কাটিয়ে এসেছি, আমাদের নিশ্চয়ই একটা ভালো লাগা আছে, কিন্তু তিক্ততা হয় সেইগুলি সমাজে বেশি পরিচিত হয়।
জি
আর একটা বিষয় হচ্ছে, আপনি ঠিকই বলেছেন, ডে বাই ডে সব রিলেশনগুলির মধ্যে শ্রদ্ধাবোধ কমে আসছে। ছাত্র শিক্ষক আগের রিলেশন কিন্তু নেই, নেতা কর্মী আগের রিলেশন নেই, জজ কোর্টে যান মানে উকিলের ক্লায়েন্ট আগের রিলেশন নেই, বিচারপতির প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা ছিল সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তাহলে টোটাল সামাজিক অবক্ষয় বলেন বা সামাজিক পরিবর্তনের একটা ধারা এসে পড়ে গেছে চিকিৎসা ক্ষেত্রে। যেহেতু এটা সেন্সিটিভ বিষয় এবং মানুষ কোনো না জীবনে কোনো না কোনো সময় অসুস্থ হচ্ছে, একটি স্পর্শকাতর অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, সে রিয়্যাক্ট করছে বেশি।
জি, ধন্যবাদ স্যার। আমরা আসলে এমনটি মনে করি, আর চিকিৎসক এবং রোগীর সম্পর্ক একেবারেই যে মানে সামগ্রিকভাবেই যে একেবারে মারমুখী যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিষয়টা এরকম হলে তো আসলে আপনারা চিকিৎসায় থাকতেন না এবং রোগীরাও হাসপাতালে গিয়ে চিকিৎসা পেত না, দুই দিক থেকে একটা বিপর্যস্ত অবস্থা তৈরি হয়ে যেত।